Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে ঈদের প্রথম দিনে কোন সিনেমা মাল্টিপ্লেক্সগুলোতে কতগুলো শো পেল এবং সেই শোগুলো থেকে কতটা ইনকাম করলো, সেই ইনফরমেশন আপনাদেরকে দিব। এটা বাংলাদেশ মুভি রিভিউ পেজ থেকে নেয়া। এখানে প্রথমেই হচ্ছে Borbaad সিনেমা, যার 26টি শো চলেছিল ঈদের দিন এবং সেখান থেকে তারা 28,30,000 টাকা আয় করেছে। সো এই মাল্টিপ্লেক্সগুলোর মধ্যে আছে বসুন্ধরা সিটি স্টার সিনেপ্লেক্স, ওইটাই মেইন ব্রাঞ্চ, এবং এছাড়া তাদের আরও অনেক ব্রাঞ্চ আছে সমগ্র দেশব্যাপী। তারপরে হচ্ছে লায়ন সিনেমাজ, সিলেট গ্র্যান্ড। এই মাল্টিপ্লেক্সগুলো থেকে টোটাল যত ইনকাম করেছে সেই অ্যামাউন্টটাই শুধুমাত্র এখানে আমরা বলছি। এরপর আছে হচ্ছে Daagi. দাগির শো ছিল 26টি। এই 26টি শো থেকে তারা আয় করেছে 18,72,000 টাকা। দাগিও বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্স সহ অন্যান্য ব্রাঞ্চ আছে সিনেপ্লেক্সের, ওখানে চলেছে, লায়ন সিনেমাতে চলেছে, বেশ কিছু মাল্টিপ্লেক্সে এটা চলেছে, সেখান থেকে 18,72,000 টাকা আয় করেছে। এরপরেই আছে হচ্ছে Chokkor 302। আমরা জানি মোশাররফ করিমের এই সিনেমাটি ঈদের দিনে 10টি শো পেয়েছিল মাল্টিপ্লেক্সগুলোতে এবং সেখান থেকে 6,57,000 টাকা আয় করেছে। সো চক্করের জন্য এটা মোটামুটি ভালোই ইনকাম। এরপর আছে হচ্ছে jongli, siam আহমেদের মুভিটি, এটি 4,98,000 টাকা আয় করেছে 8টি শো থেকে এবং এর ম্যাক্সিমাম শোই হাউসফুল ছিল। তারপরে আছে হচ্ছে Antaratma, এটা মাত্র 2টি শো পেয়েছিল, 2টি শো থেকে 1,22,000 টাকা আয় করেছে। এরপর আছে জিন, জিন 94,000 টাকা আয় করেছে 2টি শো থেকে, Jinn 3। সো ঈদের সিনেমাগুলোর মধ্যে মাল্টিপ্লেক্সে কিন্তু সবচেয়ে বেশি শো পেয়েছে Borbaad ই, এবং এই শোয়ের নাম্বার কিন্তু আবার তুফান থেকে কম। দরদ সিনেমাটা গত বছর নন ফেস্টিভ রিলিজে অনেক শো পেয়ে রেকর্ড করেছিল একদিনে সর্বোচ্চ আয় এর ক্ষেত্রে মাল্টিপ্লেক্সগুলো থেকে। আর এখন এই ঈদে Borbaad 26টি শো পেয়েছে, যার মধ্যে 17টি ছিল একদম হাউসফুল, অলমোস্ট ফুল গেছে 3টি, এবং ঈদের দ্বিতীয় দিনে আরও শো বেড়েছে এই সিনেমার, সো সেই ক্ষেত্রে তাদের কালেকশনও বাড়বে ফর শিওর। অন্যদিকে 2 বছর পরে আফরান নিশোর রিলিজ পাওয়া Daagi সিনেমা, এটাও অনেক আয় করেছে। 26টি শোয়ের মধ্যে 14টি শো হাউসফুল ছিল এবং 2টি শো অলমোস্ট হাউসফুল ছিল। সামনে এটা আরও গ্রোথ করবে বলে আশা রাখি। আর Chokkor 302 সিনেমাটি মোট 10টি শো পেয়েছে। এই 10টির মধ্যে 3টি হাউসফুল ছিল, একটি অলমোস্ট হাউসফুল ছিল। আর মোশাররফ করিমের এর আগের যে সিনেমাটা রিলিজ পেয়েছিল হুব্বা, তা থেকে কিন্তু এই সিনেমার কালেকশন কম। এর জন্য হয়তোবা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল যে হুব্বার শো নাম্বার বেশি ছিল।
jongli তে যে 8টি শো তারা পেয়েছে সিনেপ্লেক্সগুলোতে, সেখান থেকে 3টি শো ছিল হাউসফুল, আর বাকিগুলোতে অকুপেন্সি ছিল মোটামুটি মানের। Antaratma র দুটি শোয়ের কোনো শোই হাউসফুল যায়নি এবং এটা স্টার সিনেপ্লেক্স থেকে কিন্তু ওয়াশ আউট হয়ে গেছে। আর জাজের Jinn 3 সিনেমা, সেটা প্রথম দিনে মাত্র 2টি শো চালাতে পেরেছে, কোনো শোই হাউসফুল যায়নি। স্টার সিনেপ্লেক্সে এটার অকুপেন্সি মোটামুটি মানের ছিল। সো এই ছিল মোটামুটি সিনেপ্লেক্সগুলোর আপডেট। আর Borbaad সিনেমাটি 500 শো চলেছে ঈদের দিন সারা দেশে। সেই 500 শো থেকে এটা কিন্তু একটা হিউজ কালেক্ট করেছে। ন্যাশনালি Borbaad সারা বাংলাদেশে 4 কোটি 15 লক্ষ টাকা আয় করেছে, এরকম একটা হিসেব কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি। এখানে যে সিনেমা হলগুলোতে এটা চলেছে সিঙ্গেল স্ক্রিনে, ওখানে ক্যাপাসিটি অনুযায়ী এবং তাদের টিকিটের দাম, এই দুটো কম্পেয়ার, এই দুটো হিসেব করে এই অ্যামাউন্টটা বের করা। সো এই ছিল মোটামুটি আয়ের হিসাব। সো সিনেমার যা আয়, সেই আয় অনুযায়ী সিনেমাটি কেমন লেগেছে আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। টাটা।